বঙ্গোপসাগরে ঢেউয়ের ছন্দে ভাসা জীবনের নাম জেলে। পেশা, প্রাণ আর পরিবার সবই জড়িয়ে এই সাগরের সঙ্গে। কিন্তু পনেরো এপ্রিল থেকে এগারো জুন টানা আটান্ন দিন জাল নামবে না, মাছ বোঝাই করে ঘাটে ফিরবে না নৌকা। কারণ শুরু হচ্ছে মাছ ধরার নিষেধাজ্ঞা। সমুদ্রে মাছের সুষ্ঠু প্রজনন, উৎপাদন বৃদ্ধি, সামুদ্রিক মৎস্য সম্পদ সংরক্ষণ ও টেকসই মৎস্য আহরণের জন্য বিগত বছরগুলোতে বিশ মে থেকে তেইশ জুলাই পর্যন্ত পঁয়ষট্টি দিন বঙ্গোপসাগরে মাছ ধরা বন্ধ রাখা হতো। কিন্তু চলতি বছর সরকার সময়ের পরিবর্তন এনে ভারতের সঙ্গে মিল রেখে পনেরো এপ্রিল থেকে এগারো জুন পর্যন্ত নিষেধাজ্ঞা জারি করে। এ সময় চারশো পঁচাত্তর প্রজাতির মাছ, চিংড়ি, হাঙর, লবস্টার, কাঁকড়া সহ সাগরের কিছুই ধরা যাবে না। একসঙ্গে দুই দেশের বিশাল জলসীমায় মাছ ধরায় বিরতির ফলশ্রুতিতে এবার বঙ্গোপসাগরে ইলিশের উৎপাদন বহুগুণে বাড়বে আশা মৎস্য বিভাগের।
অবরোধের ফলে সামুদ্রিক মৎস্য সম্পদের পরিবৃদ্ধি হবে, সুষ্ঠু প্রজনন হবে এবং আমাদের সামুদ্রিক স্টক বা মজুদ দিনে দিনে বেড়ে যাবে। আমাদের জেলেদের এ থেকে ভীষণভাবে উপকৃত হবে।
সরকারের এ নিষেধাজ্ঞার কারণে সম্পূর্ণ কর্মহীন হয়ে পড়বেন ভোলার প্রায় পঁয়ষট্টি হাজার ও patuakhali র ঊনসত্তর হাজার জেলে। নিষেধাজ্ঞাকালীন জেল জরিমানা এড়াতে ইতোমধ্যে সাগর থেকে ঘাটে ফিরে এসেছে অধিকাংশ fishing ট্রলার। জেলেরা জানান, জাটকা সংরক্ষণের জন্য মার্চ এপ্রিল দুই মাস মেঘনা ও তেঁতুলিয়ায় নিষেধাজ্ঞা চলছে। এর মধ্যে আবারও সমুদ্রে মাছ ধরায় আটান্ন দিনের নিষেধাজ্ঞা। বছর জুড়ে একের পর এক নিষেধাজ্ঞার কবলে পড়ে তারা অনেকটা নিঃস্ব, বাড়ছে ধার দেনার বোঝা।
জাল ফালগুলা সব উঠে লেছি, আমরা আর যাবো না।
জাল বাইস নেই, কোনো কাম কাজ নেই, আসলে যে আমরা খাবো কি।
অবরোধটা যদি ইন্ডিয়ার মতো এক মাস হতো আমাদের জন্য ভালো হতো।
উপরের র্যাঙ্কের মানুষেরা চালটা মারিয়া দেয়, খাইতে খাইতে সব খাইয়া লইতে আছে।
বিগত দিনও পাই না আর এখনো পাই না ভাই।
না খেয়ে মরি বুঝছেন, ছেলে মেয়েদের পড়াইতে লেখাইতে বহুত সমস্যা হয়ে যায়।
বরাদ্দটা দিলে আমরা কইরা দিরা খাইতাম পারি।
তবে কর্মহীন জেলেদের খাদ্য সহায়তা দেওয়ার কথা জানিয়েছে মৎস্য বিভাগ।
এই অভিযানটাকে সফল করব এবং আমাদের জেলা প্রশাসন সহ যে সকল বাহিনী আছে সকল সবাই কিন্তু খুব কঠোর অবস্থানে থাকবে। সমুদ্রগামী সকল জেলেদের জন্য আমরা এবার ভিজিয়ে বানার চেষ্টা করছি এবং আশা করি সে লক্ষ্যে আমরা সফল হব।
কর্মহীন জেলেদের প্রতিটি পরিবারকে নিষেধাজ্ঞাকালীন আটান্ন দিনের জন্য সাতাত্তর কেজি করে খাদ্য সহায়তা দেয়া হবে। সাহাল আবদুল্লাহ আলভি, সময় সংবাদ।